হ্যালো বন্ধুরা, আমি মনির আপনাদেরকে স্বাগত জানাই Miniter Golpo চ্যানেলে, যেখানে গল্প বাঁচে কণ্ঠে, স্মৃতি মিশে যায় শব্দে। আজকের গল্প সেরকমই এক অনন্য অনুভব, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে লেখা এক অপূর্ব শৈশবের ছবি আম আঁটির ভেঁপু, যা নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের পাতায় থাকলেও আসলে বেঁচে আছে আমাদের সবার হৃদয়ে। এ গল্পে আছে শৈশবের সেই মিষ্টি কৌতূহল, গ্রামের সরল জীবন আর এক টুকরো নস্টালজিয়া। আমাদের চ্যানেলে আমরা প্রায় নিয়ে আসছি বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ের গল্পগুলো, যা ছাত্রছাত্রীদের পাঠ্য সহায়ক হিসেবে সাহায্য করতে পারে। তবে শুধু অডিও গল্প কখনোই মূল পাঠ্যের বিকল্প হতে পারে না, এটি শিক্ষার একটি সহায়ক মাত্র। গল্প শুরুর আগে আমরা সংক্ষেপে আসুন জেনে নেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সংক্ষিপ্ত সাহিত্য পরিচিতি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আঠারোশো চুরানব্বই সালের চব্বিশ পরগনার জেলার মুরারিপুর গ্রামে জন্মগ্রহণ করেন। স্থানীয় বনগ্রাম স্কুল থেকে উনিশশো চোদ্দ সালে তিনি ম্যাট্রিক পাশ করেন এবং কলকাতা রিপন কলেজ থেকে আইএ এবং বিএ ডিগ্রি লাভ করেন। কর্মজীবনে তিনি হুগলি, কলকাতা ও ব্যারাকপুরের বিভিন্ন স্কুলে শিক্ষকতা করেন। প্রাকৃতিক সৌন্দর্য ও গ্রাম বাংলার সাধারণ মানুষের সহজ সরল জীবনযাপনের এক অসাধারণ আলেখ্য নির্মাণ করে তিনি বাংলা কথা সাহিত্যে অমর হয়ে আছেন। প্রকৃতি এবং মানুষের জীবনের অভিন্ন সম্পর্কের চিরায়ত তাৎপর্যে তার কথা সাহিত্য মহিমান্বিত। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উল্লেখযোগ্য উপন্যাসগুলোর মধ্যে আছে পথের প্যাঁচালি, অপরাজিত, আরণ্য, ইছামতি, দৃষ্টিপ্রদীপ। গল্পগ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য মেঘমল্লার, মৌরিফুল, যাত্রাবদল। উনিশশো পঞ্চাশ সালের পহেলা সেপ্টেম্বর তিনি মৃত্যুবরণ করেন। চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প আম আঁটির ভেঁপু। সকালবেলা আটটা কি নয়টা, হরিহরের পুত্র আপন মনে রোয়াকে বসিয়া খেলা করিতেছে। তাহার ছোট্ট টিনের বাক্স আছে, সেটার ডালা ভাঙা। বাক্সের সমুদয় সম্পত্তি সে উপুড় করিয়া মেঝেতে ঢালিয়াছে। একটা রং ওঠা কাঠের ঘোড়া, চার পয়সা দামের একটা টোল খাওয়ার টিনের ভেপুবাসী, কোটা কত কড়ি। এগুলি সে মায়ের অজ্ঞাতসারে লক্ষ্মীপূজার কড়ির চুপড়ি হইতে খুলিয়া লইয়াছিল। পাছে কেহ টের পায় এই ভয়ে সর্বদা লুকাইয়া রাখে। একটা দু পয়সা দামের পিস্তল, কতগুলা শুকনা নাটা ফল। দেখিতে ভালো বলিয়া তাহার দিদি কোথা হইতে অনেকগুলি কুড়াইয়া আনিয়াছিল। কিছু তাহাকে দিয়াছে, কিছু নিজের পুতুলের বাক্সে রাখিয়াছে। খান কতক খাপড়ার কুচি। গঙ্গা যমুনা খেলিতে এই খাপড়াগুলির লক্ষ্য অব্যর্থ বলিয়া বিশ্বাস হওয়ায় সেগুলি সযত্নে বাক্সে রাখিয়া দিয়াছে। এগুলি তাহার মহামূল্যবান সম্পত্তি। এতগুলি জিনিসের মধ্যে সবে সে টিনের বাঁশিটা কয়েকবার বাজাইয়া সেটির সম্বন্ধে বিগত কৌতূহল হইয়া তাহাকে এক পাশে রাখিয়া দিয়াছে।
কাঠের ঘোড়া নাড়াচাড়া করা হইয়া গিয়াছে, সেটিও একপাশে পিঁচড়াপোলের আসামির ন্যায় পড়িয়া আছে। বর্তমানে সে গঙ্গা যমুনা খেলিবার খাপড়াগুলিকে হাতে লইয়া মনে মনে দাওয়ার উপর গঙ্গা যমুনার ঘর আঁকা কল্পনা করিয়া চোখ বুজিয়া খাপড়া ছুঁইয়া দেখিতেছে তা ঠিক হইতেছে কিনা। এমন সময় তাহার দিদি দুর্গা উঠানের কাঁঠালতলা হইতে ডাকিল, অপু, ও অপু। সে এতক্ষণ বাড়ি ছিল না, কোথা হইতে এইমাত্র আসিল। তাহার স্বর একটু সতর্কতা মিশ্রিত। মানুষের গলার আওয়াজ পাইয়া অপু কলের পুতুলের মতো লক্ষ্মীর চুপড়ির কড়িগুলাই তাড়াতাড়ি লুকাইয়া ফেলিল। পরে বলিল, কি রে দিদি? দুর্গা হাত নাড়িয়া ডাকিল, আয় এদিকে শোন। দুর্গার বয়স দশ এগারো বৎসর হইল। গড়ন পাতলা পাতলা, রং অপুর মতো অতটা ফর্সা নয়, একটু চাপা। হাতে কাচের চুড়ি, পরনে ময়লা কাপড়, মাথার চুল রুক্ষ, বাতাসে উড়িতেছে। মুখের গঠন মন্দ নয়। অপুর মতো চোখগুলি বেশ ডাগর ডাগর। অপু রোয়াক হইতে নামিয়া কাছে গেল, বলিল, কে রে? দুর্গার হাতে একটা নারিকেলের মালা, সেটা সে নিচু করিয়া দেখাইল। কতকগুলি কচি আম কাটা। সুর নিচু করিয়া বলিল, মা ঘাট থেকে আসেনি তো? অপু ঘাড় নাড়িয়া বলিল, উহো। দুর্গা চুপি চুপি বলিল, একটু তেল আর একটু নুন নিয়ে আসতে পারিস? আমের কুশি জারাব। অপু আহ্লাদের সহিত বলিয়া উঠিল, কোথায় পেলি রে দিদি? দুর্গা বলিল, পটলিদের বাগানে সিঁদুর কৌটার তলায় পড়েছিল, আনদিকে একটু নুন আর তেল। অপু দিদির দিকে চাহিয়া বলিল, তেলের ভাঁড় ছুলে মা যে মারবে, আমার কাপড় যে বাসি। তুই যা না শিগগির করে, মা আসতে এখনো ঢের দেরি, খার কাছতে গিয়েছে, শিগগির যা। অপু বলিল, নারকেলের মালাটা আমায় দে, ওতে ঢেলে নিয়ে আসব। তুই খিড়কির দৌড়ে গিয়ে দেখ মা আসছে কিনা। দুর্গা নিম্নস্বরে বলিল, তেল টেল যেন মেঝেতে ঢালিস নে, সাবধানে নিবি, নইলে মা টের পাবে। তুই তো একটা হাবা ছেলে। অপু বাড়ির মধ্যে হইতে বাহির হইয়া আসিলে দুর্গা তাহার হাত হইতে মালা লইয়া আমগুলি বেশ করিয়া মাখিল, বলিল, নে হাত পাত। তুই অতগুলো খাবি দিদি? অতগুলি বুঝি হল? এই তো ভারী বেশি, যা আচ্ছা নে দুখানা। বা দেখতে বেশ হয়েছে রে, একটা লঙ্কা আনতে পারিস? আর একখানা দেব তাহলে। লঙ্কা কি করে পারবো দিদি, মাঝে তক্তার উপরে রেখে দেয়, আমি যে নাগাল পাই নে। তবে থাকবে যাক, আবার ওবেলা আনবো। এখন পাটলিদার ডোবার ধারের আম গাছটায় গুটি যা ধরেছে, দুপুরের রোদে তলায় ঝরে পড়ে। কাজেই পাশের এভিটাও দুর্গাতের বাড়ির চারপাশেই জঙ্গল। হরিহর রায়ের জ্ঞাতিভ্রাতা নীলমণি রায় সম্প্রতি গত বৎসর মারা গিয়াছেন। তাহার স্ত্রী পুত্রকন্যা লইয়া নিজ পিত্রালয়ে বাস করিতেছেন। কাজেই পাশের ভিটাও জঙ্গলাবৃত হইয়া পড়িয়া আছে। নিকটে আর কোনো লোকের বাড়ি নাই। পাঁচ মিনিটের পথ গেলে তবে ভুবন মুখুজ্জের বাড়ি। হরিহরের বাড়িটাও অনেকদিন হইয়া গেল মেরামত হয় নাই। সামনের দিকের রোয়াক ভাঙা, ফাটলে বনবিচুটি ও কালো মেঘ গাছের বন গজাইয়াছে। ঘরের দোর, জানলার কপাট সব ভাঙা। নারকেলের দড়ি দিয়া গরাদের সাথে বাঁধা আছে। খিড়কির দোর ঝনাৎ করিয়া খুলিবার শব্দ হইল এবং একটু পরেই সর্বজয়ার গলা শোনা গেল, দুর্গা, ও দুর্গা। দুর্গা বলিল, মা ডাকছে, যা দেখে আয়। ওখানা খেয়ে যা, মুখে যে নুনের গুঁড়ো লেগে আছে মুছে ফেল। মায়ের ডাক আর একবার কানে গেলেও দুর্গা এখনো উত্তর দিবার সুযোগ নাই। মুখ ভর্তি, সে তাড়াতাড়ি চারানো আমের চাকলাগুলি খাইতে লাগিল। পরে এখনো অবশিষ্ট আছে দেখিয়া কাঁঠাল গাছটার কাছে সরিয়া গিয়া গুড়ির আড়ালে দাঁড়াইয়া সেগুলি গোগ্রাসে গিলিতে লাগিল। অপু তাহার পাশে দাঁড়াইয়া নিজের অংশ প্রাণপণে গিলিতেছিল, কারণ চিবাইয়া খাওয়ার সময় আর নাই। খাইতে খাইতে দিদির দিকে চাহিয়া সে দোষ সম্বন্ধে সচেতনতামূলক হাসি হাসিল। দুর্গা খালি মালাটা এক টান মারিয়া ভেরান্ডাকচার বেড়া পার করিয়া নীলমণি রায়ের ভিটার দিকে জঙ্গলের মধ্যে ছুড়িয়া দিল। ভাইয়ের দিকে চাহিয়া বলিল, মুখটা মুছে ফেল না বাদর, নুন লেগে আছে যে। পরে দুর্গা নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকিয়া বলিল, কি মা, কোথায় বেরোনো হয়েছিল শুনি? একলা নিজে কতদিক যাব? সকাল থেকে খাড় কেচে গা গাতুর ব্যথা হয়ে গেল। একটুখানি কুটো গাছটা ভেঙে দুখানা করা নেই, কেবল পাড়ায় পাড়ায় টোটো টোকলা সেধে বেড়াচ্ছেন। সে বাদর কোথায়? অপু আসিয়া বলিল, মা খিদে পেয়েছে। রোসো রোসো, একটুখানি দাঁড়াও বাপু, একটুখানি হাফ জিরুতে দাও। তোমাদের রাত দিন খিদে আর রাত দিন ফাই ফরমাজ। ও দুর্গা, দেখ তো বাছুরটা হাঁক পাড়ছে কেন? খানিকটা পরে সর্বজয়া রান্নাঘরের দাওয়ায় বটি পাতিয়া শশা কাটিতে বসিল। অপু কাছে বসিয়া পড়িয়া বলিল, আর একটু আটা বের করো না মা, মুখে বড্ড লাগছে। দুর্গা নিজের ভাগ হাত পাতিয়া লইয়া সংকুচিত শরীর বলিল, চাল ভাজা আর নেই মা। অপু খাইতে খাইতে বলিল, ও চিবানো যায় না, আম খেয়ে দাঁত টকে।
দুর্গার ভ্রুকুটি মিশ্রিত চোখটেপায় বাধা পাইয়া তাহার কথা অর্ধপথেই বন্ধ হইয়া গেল। তাহার মা জিজ্ঞেস করিল, আম কোথায় পেলি? সত্য কথা প্রকাশ করিতে সাহসী না হইয়া অপু দিদির দিকে জিজ্ঞাসুসূচক দৃষ্টিতে চাহিল। সর্বজয়া মেয়ের দিকে চাহিয়া বলিল, তুই ফের এখন বেরিয়েছিলি বুঝি? দুর্গা বিপন্ন মুখে বলিল, ওকে জিজ্ঞেস করো না, আমি এই তো এখন কাঁঠালতলায় দাঁড়িয়ে, তুমি যখন ডাকলে তখন তো। স্বর্ণ গোয়ালিনী গাই দুহিতে আসা কথাটা চাপা পড়িয়া গেল। তাহার মা বলিল, যা বাছুরটা ধরকে যা, ডেকে সারা হলো, কমলে বাছুরও, এত বেলা করে এলে কি বাঁচে? একটু সকাল করে না এলে এই তেতপ্পর পর্যন্ত বাছুর বাঁধা। দিদির পিছনে পিছনে অপুও দুধ দোয়া দেখিতে গেল। সে বাড়ির বাহির উঠানে পা দিতেই দুর্গা হাতার পিঠে দুম করিয়া নির্ঘাত এক কিল বসাইয়া দিয়া কহিল, লক্ষ্মী ছাড়া বাদর। পরে মুখ ভেকচাইয়া কহিল, আম খেয়ে দাঁত টকে গিয়েছে, আবার কোনোদিন আম দেব খেয়েও, ছাই দেব, ওই ওবেলা পটলিদের কাকুরিতলার আম কুড়িয়ে এনে জারাব, এত বড় বড় গুটি হয়েছে, মিষ্টি যেন গুড়, দেব তোমায়, খেয়েও এখন। হাবা কোথাকার, যদি এতটুকু বুদ্ধি থাকে। দুপুরের কিছু পরে হরিহর কাজ ছাড়িয়া বাড়ি ফিরিল। সে আজকাল গ্রামের অন্নদা রায়ের বাটিতে গোমস্তার কাজ করে। জিজ্ঞাসা করিল, অপুকে দেখছি না যে? সর্বজয়া বলিল, অপু তো ঘরে ঘুমোচ্ছে। দুর্গা বুঝি সে সেই খেয়ে বেরিয়েছে, সে বাড়ি থাকে কখন? দুটো খাওয়ার সঙ্গে যা সম্পর্ক, আবার সেই খিদে পেলে তবে আসবে। কোথায় কার বাগানে কার আমতলায় জামতলায় ঘুরছে। এই চৈত্তির মাসের রোদ্দুরে ফের দেখো না, এই জ্বরে পড়ল বলে। অত বড় মেয়ে, বলে বোঝাবো কত, কথা শোনে না কানে নেয়। একটু পরে হরিহর খাইতে বসিয়া বলিল, আজ দশ খরায় তাগাদার জন্য গেছিলাম বুঝলে। একজন লোক খুব মাতব্বর, পাঁচ ছয়টা গোলা বাড়িতে, বেশ পয়সাওয়ালা লোক, আমায় দেখে দণ্ডবত করে বললে, দাদা ঠাকুর আমায় চিনতে পাচ্ছেন? আমি বললাম, না বাপু, আমি তো কই। বললে, আপনার কর্তা থাকতে তখন পূজা আচ্ছায় সবসময় তিনিই আসতেন, পায়ের ধুলা দিতেন। আপনারা আমাদের গুরুতুল্য লোক। এবার আমরা বাড়িশুদ্ধ মন্তর নেব ভাবছি, তা আপনি যদি আজ্ঞা করেন তবে ভরসা করে বলি, আপনি কেন মন্তরটা দেন না? তা আমি তাদের বলেছি আজ আর কোনো কথা বলবো না, ঘুরে এসে দু একদিনে, বুঝলে। সর্বজয়া ডালের বাতি হাটে দাঁড়াইয়াছিল, বাটি মেঝেতে নামাইয়া সামনে বসিয়া পড়িল। বলিল, হ্যাঁ গো, তা মন্দ কি, দাও না ওদের মন্তর, কি জাত। হরিহর সুর নামাইয়া বলিল, বলো না কাউকে, সদ্গোপ, তোমরা তো আবার গল্প করে বেড়ানো স্বভাব।
আমি আবার কাকে বলতে যাব? তা হোক গে সদ্গোপ, তাও গিয়ে। এই কষ্ট যাচ্ছে, ওই রায়বাড়ির আটটা টাকাই ভরসা, তাও দু তিন মাস অন্তর অন্তর দেয় তবে, আর এদিকে রাজ্যের দেনা। কাল ঘাটের পথে সেজো ঠাকুরন বললে, বৌমা আমি বন্ধক ছাড়া টাকা ধার দিই নে, তবে তুমি অনেক করে বললে বলে দিলাম। আজ পাঁচ পাঁচ মাস হয়ে গেল, টাকা রাখতে পারবো না। এদিকে রাধা বষ্টমের বউ তো ছিঁড়ে খাচ্ছে, দুবেলা তাগাদা আরম্ভ করেছে। ছেলেটার কাপড় নেই, দু তিন জায়গায় সেলাই। বাছা আমার তাই পরে হাসি মুখে নেচে নেচে বেড়ায়। আমার এমন হয়েছে যে ইচ্ছে করে এদিক সেদিক বেরিয়ে যাই। আর একটা কথা ওরা বলছিল, বুঝলে? বলছিল গায়ে তো বামন নেই, আপনি যদি এই গায়ে উঠে আসেন তবে জায়গা জমি দিয়ে বাস করাই। গায়ে একঘর বামুন বাস করানো আমাদের বড্ড ইচ্ছে। তা কিছু ধানের জমি টমি দিতেও রাজি, পয়সার তো অভাব নেই। আজকাল চাষাদের ঘরে লক্ষ্মী বাঁধা, ভদ্রলোকেরই হয়ে পড়েছে হা ভাত জো ভাত। আগ্রহে সর্বজয়ের কথা বন্ধ হইবার উপক্রম হইল। এক্ষুনি তা তুমি রাজি হলে না কেন? বললেই হতো যে আচ্ছা আমরা আসব। ওরকম বড় একটা মানুষের আশ্রয় এ গায়ে তোমার আছেটা কি? শুধু ভিটে কামড়ে পড়ে থাকা। হরিহর হাসিয়া বলিল, পাগল, তখনই কি রাজি হতে আছে? ছোট লোক, ভাববে ঠাকুরের হাড়ি দেখছি শিখে উঠেছে। উহু, ওতে খেলে হয়ে যেতে হয়। তা নয়, দেখি একবার চুপি চুপি মজুমদার মশাইয়ের সঙ্গে পরামর্শ করে। আর এখন ওঠ বললেই কি ওঠা চলে? সব বেটা এসে বলবে টাকা দাও, নইলে যেতে দেব না। দেখি পরামর্শ করে কীরকম দাঁড়ায়। এ সময় মেয়ে দুর্গা কোথা হইতে পা টিপিয়া টিপিয়া আসিয়া বাহিরের দুয়ারের আড়াল হইতে সতর্কতার সহিত একবার উঁকি মারিল এবং অপরপক্ষ সম্পূর্ণ সজাগ দেখিয়া ওধারে পাঁচিলের পাশ বাহিয়া বাড়ির বাটির রোয়াকে উঠিল। দালানের দুয়ার আস্তে আস্তে ঠেলিয়া দেখিল উহা বদ্ধ আছে। এদিকে রোয়াকে দাঁড়ানো অসম্ভব, রোদের তাপে পা পুড়ে যায়। কাজেই সে স্থান হইতে নামিয়া গিয়া উঠানের কাঁঠাল তলায় দাঁড়াইল। রৌদ্রে বেড়াইয়া তাহার মুখ রাঙা হইয়া উঠিয়াছে। আঁচলের খুঁটে কি কতকগুলো যত্ন করে বাঁধা। সে আছিয়া আসিয়াছিল এই জন্য যে যদি বাহিরের দুয়ার খোলা পায় এবং মা ঘুমাইয়া থাকে তবে ঘরের মধ্যে চুপি চুপি ঢুকিয়া একটু শুইয়া লইবে। কিন্তু বাবার, বিশেষত মার সম্মুখে দুয়ার দিয়ে বাড়ি ঢুকিতে তাহার সাহস হইল না। উঠানে নামিয়া সে কাঁঠাল তলায় দাঁড়াইয়া কি করিবে ঠিক করিতে না পারিয়া নিরুৎসাহভাবে এদিক ওদিক চাহিতে লাগিল। পরে সেখানেই বসিয়া পড়িয়া আঁচলের খুঁট খুলিয়া কতগুলি শুকনো রড়া ফুলের বিচি বাহির করিল।
খানিকক্ষণ চাহিয়া তাকিয়া সে আপন মনে সেগুলি গুনিতে আরম্ভ করিল। এক, দুই, তিন, চার, ছাব্বিশটা হইল। পরে সে দুই তিনটা করিয়া বিচি হাতের উল্টা পিঠে বসাইয়া উঁচু করিয়া ছুড়িয়া দিয়া পরে হাতের সোজা পিঠ পাতিয়া ধরিতে লাগিল। মনে মনে বলিতে লাগিল, অপুকে এইগুলো দেব, আর এইগুলো পুতুলের বাক্সে রেখে দেব। কেমন বিচিগুলো তেল চুকচুক করছে। আজই গাছ থেকে পড়েছে, ভাগ্যিস আগে পেলাম, নইলে সব গরুতে খেয়ে ফেলে দিত। ওদের রাঙি গাইটা এক্কেবারে রাক্ষস, সব জায়গায় যাবে। সেবার কতগুলো এনেছিলাম, আর এইগুলো নিয়ে অনেকগুলো হলো। সে খেলা বন্ধ করিয়া সমস্ত বিচি আবার সযত্নে আঁচলের খুঁটে বাঁধিল। পরে হঠাৎ কি ভাবিয়া রুক্ষ চুলগুলি বাতাসে উড়াইতে উড়াইতে মহাখুশির সহিত পুনরায় সোজা বাটির বাহির হইয়া গেল।